আজকে আমাদের গন্তব্যস্থান জেদ্দার আল রহমা মসজিদ। এটি Floating Mosque বা ফাতেমা আল জাহরা নামেও পরিচিত। মসজিদটি মূলত উনিশশো পঁচাশি সালে নির্মিত হয়েছে। মসজিদটি জেদ্দার corniche এলাকায় রেড সি উপকূলের ধারে অবস্থিত। এই মসজিদের আয়তন প্রায় চব্বিশশো বর্গমিটার। এই মসজিদের একটি প্রধান গম্বুজ রয়েছে, এছাড়াও বাহান্নটি ছোট গম্বুজ রয়েছে। গম্বুজের চারপাশে ইসলামিক স্টাইলে ছাপ্পান্নটি জানালা রয়েছে। মসজিদে মুক্তার মতো সাদা মিনার আছে। মূল গম্বুজটি আটটি স্তম্ভ দ্বারা সমর্থিত। মসজিদে তেইশটি বাহ্যিক ছাতা আছে, যেগুলোতে কোরআনের আয়াত লেখা আছে। মূল প্রার্থনার হলের উপর একটি সাসপেন্ডেড উডেন সেকশন মহিলা মুসল্লিদের জন্য। প্রায় পাঁচশো জন মহিলা এখানে প্রার্থনা করতে পারে। মসজিদটি সারাদিন খোলা থাকে এবং বিশেষত সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এখানে গিয়ে দৃশ্যাবলী খুবই মনোমুগ্ধকর হয়। মসজিদের চারপাশের পরিবেশ, সমুদ্রের বুকে ঢেউয়ের শব্দ, হাওয়া, ইসলামিক প্রার্থনা ও ধ্যানের জন্য শান্ত ও মনোরম পরিবেশ তৈরি করে। মসজিদটিতে প্রার্থনার জন্য প্রায় তেইশশো জন লোক সমবেত হতে পারে। মসজিদটি নির্মাণে ব্যবহৃত উপাদান ও প্রযুক্তি এমনভাবে নেওয়া হয়েছে যাতে লবণ, আলগা আবহাওয়া প্রভাব কম হয়, যেমন বিশেষ সুরক্ষিত রড এবং অন্যান্য উপাদান যাতে সামুদ্রিক পারদর্শনীয়ভাবে সহ্য করতে পারে।
সমুদ্রের ধারে উচ্চ জোয়ারে যখন পানি উপচে ওঠে, তখন থেকে মসজিদটি যেন ভাসছে, তাই floatingmosque নামে পরিচিত। তবে পুরোপুরি পরিপূর্ণভাবে জলাভিজ্য নয়, মূলটা স্থাপত্য ও অবস্থানের কারণে এমন অনুভব হয়। ও শব্দের উন্নত ব্যবস্থা রয়েছে। সন্ধ্যা ও সূর্যাস্তের সময় আলো ও ছায়ার খেলা, জানালাগুলোর মধ্য দিয়ে সুন্দরভাবে আলো অভ্যন্তরে প্রবেশ করে। মসজিদটি শুধুমাত্র ধর্মীয় প্রার্থনার জন্য নয়, এছাড়াও এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ।